বোনেরা এবং বাজারে উপস্থিত ব্যবসায়ী বৃন্দ সকলকে আমি আজকের উনআশিতম স্বাধীনতা দিবসের এই শুভ সন্ধ্যায় ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে থেকে উনআশি বছর আগে ভারত মায়ের যে সকল বীর মায়ের সন্তানেরা স্বপ্ন দেখেছিলেন একটা শক্তিশালী ভারত গঠন করার জন্য এবং দেশকে স্বাধীন করার জন্য তারা আত্মত্যাগ করেছিলেন এবং দেশকে স্বাধীন করে দিয়ে গিয়েছিলেন। তো আজকে আমরা শুধুমাত্র পতাকা উত্তোলনের মাধ্যমে এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে এই দিনটিকে উদযাপন করলে চলবে না। আমাদেরকে তারা দায়িত্ব দিয়ে গেছেন, তাদের যে আত্মত্যাগ, এই মূল্যবোধটা আমাদেরকে বুঝতে হবে। কত পরিশ্রমের ফলে তারা আজকে আজকে আমরা এই স্বাধীন দেশ দেখতে পাচ্ছি এবং স্বাধীনভাবে আমরা বাঁচতে পারছি। আমাদের যে দেশের এই স্বাধীনতা, স্বাধীনতাকে রক্ষা করা শুধুমাত্র আমাদের যে আরক্ষা প্রশাসন, আরক্ষা প্রশাসন বা যারা খাকি ড্রেসের চাকরি করে বা সরকারি চাকরি করে তাদের একাই না।
জোলাইবাড়ি শাখার উদ্যোগে যে সাংস্কৃতিক সন্ধ্যা, এই সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের মাঝে উপস্থিত আছেন জোলাইবাড়ি আরডি ব্লকের চেয়ারম্যান শ্রদ্ধেয় তাপস দত্ত মহোদয়, উপস্থিত আছেন জেলা পরিষদের সম্মানিত শিক্ষা ও স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শ্রদ্ধেয় দাদা শম্ভু মানিক মহোদয়, উপস্থিত আছেন উত্তর জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধেয় দাদা গোপাল বৈদ্য মহোদয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক স্যার হরিশঙ্কর সরকার মহোদয়, উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষক এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক।